কিতা গো, কিতা করো?
বুট খাই, বুট।
চিনেন তো এটা কেডা?
ফুতাইন্না বুট, ফুতাইন্না বুট খাই, বুঝছেন নি? ফুতাইয়া বুটটি আছে না, আনছি যে যত্ন করে রাখছে না। এডি বয়মের মধ্যে আমি ঢুকাই রাখছি। অখন ভাবছি একটু খামু, যাই দি সব ফুতাইয়া রইছে। অখন আবার কড়াই বয়াইয়া এটা টালছি, টাইলে সেরে ওই দেখেন। অখন ঠিক হইছে, অখন খাই।
এটা তো চিনছে নয়, আমার একমাত্র জামাই। ওই ফটো আছে, পরিচয় দিয়া লাইতাছি, দেখেন ফটো। কন আমি কেমনে থাই? আমরা দুইজন দুই মেরুর যে কেমনে বুঝবেন, চিন্তা করেন। আমার ভাল লাগে আম, আমি খাই আম, আমার তাইনে ভাল লাগে বুট। কন কিতা করতাম?
আমডি আজকে দেখছেন না ভিডিওর মধ্যে, বাবু এনে দিয়ে গেছে, ভাবছি মিষ্টি হইব। যে সুকার সুকা, এটি লবণ দিয়ে খাইতেছে। তো এখন যদি আমি আমডি খাই, দাঁতটি টক হয়ে যাবো গা, টক হইলে আর আমার বুটটি খেতে পারতাম না, এই কারণে আমি আম খাই না। এই আম খাই না কিনলে গেলে আমি দুই মেরু হয়ে গেছি, বুঝলি? উচিত কথা কইলেই পারা না।
থাকি এক ঘরে, সব কিছু করি এক ঘরে, কিন্তু খাওয়ানোর সময় দুইজনে দুই রকমের খাই, একই জায়গার মধ্যে বইয়া রইছে। এরপরে কিতা তুমি কইবা কিচ্ছু? এ হইছে আমার আম, এ হইছে তোমার বুট। তাও ফুতাইন্না বুট।
হ্যাঁ, পরে তাজা, খাইয়া দাও। কেমন? তাজা নেই?
ভালোই, টাইলা টাইলা তুমি খাইয়া দিছো না?
এটা তাজা করছি, পরে দিয়ে। এটি খাইতে ভাল লাগে এমন কারা কারা, কার কার এমন এই বুটটি খাইতে ভাল লাগে, কমেন্ট করে জানান।
কিন্তু তুমি কও, কোনটা ভালা? আম খাওন ভালা না এই তোমার বুট খাওন ভালা? হ্যাঁ?
আম খাওয়ানো ভালা, কিন্তু আমি তো জানি পিসির বাড়ির আমটি খুব মিষ্টি, সেদিনকে খাই আইছি। কিন্তু এটি যে আগরতলা, উদয়পুর থেকে আগরতলা আইতে আইতে সুখ হয়ে যাবো গা, আমি তো ভাই কল্পনা করতে পারছি না।
আমরা রেকর্ড, কেউ বুট খাইলে স্বাস্থ্য ভালো থাকবো নাকি আম খাইলে স্বাস্থ্য ভালো থাকবো? ওখানে কয়টা বাজে? মনে হয় 4টা 5টা বাজতেছে। ওখানে মানুষে কিতা খাইব? বুট নি খাইব, গ্যাস ম্যাস হইব। তারপরও নিজেকে হেলথে চাকরি করে, তারপরও এইসব উল্টাপাল্টা জিনিস খায়। বুঝছেন নি? কিতা করতাম, আপনারা শেয়ার করি। একই ঘরে একই ছাদের নিচে থাকি, কিন্তু choice different different, কেমনে যে থাকবো।
আপনারা আছে না, একটা জিনিস কইবেন, এদিকে আছে বুট, এদিকে আছে বুট, এদিকে আছে আম। এবার আপনারা কমেন্ট করে জানাবেন কার বুট ভাল লাগে আর কার আম খাইতে ভাল লাগে, এবং সবাই এটা ট্যাগ করে দেন। যারা যারা আম লাভার আছে, যারা যারা আম খাইতে খুব ভালোবাসে, তারা এটা ট্যাগ করে দেন। আর যারা যারা এরকম বুট খাইতে ভালোবাসে, তারা এটা ট্যাগ করে দেন। দেখি কার কেমন দম, আমের দম বেশি না বুটের দম বেশি, আজকে প্রমাণ হবে এটা।